নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। জামিন পেল অনুব্রত মন্ডল। গরু পাচার মামলায় 10 লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মন্ডল। 2022 সালে 11ই আগস্ট গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে 2023 সালে ওই মামলাতে তার কন্যাকে গ্রেপ্তার করেছিল ইডি। পরে তিহার জেলে ঠাঁই হয়েছিল বাবা এবং কন্যার। গত কয়েকদিন আগেই তার কন্যা জামিন পেয়েছিলেন। তারপর গতকাল অনুব্রত মণ্ডলকে জামিন দিল দিল্লির হাইকোর্ট। গরু পাচার মামলায় 10 লক্ষ টাকার বন্ডে সই করিয়ে জামিন পান অনুব্রত মন্ডল। তো বন্ধুরা, সত্যিই কি অনুব্রত মন্ডল তিহার জেল থেকে মুক্তি পেলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় জামিন পেল বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মন্ডল। 10 লক্ষ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে। এর আগে সিবিআই মামলায় জামিন পেয়েছিলেন অনুব্রত। এবার ইডির মামলাতে তার জামিন মঞ্জুর হয়েছে। তিহার জেল থেকে এবার তিনি মুক্তি পেতে চলেছেন বলেই আদালত সূত্রে জানা গেছে। ফলে পুজোর আগেই বীরভূমে ফিরছেন কেষ্ট। কিছুদিন আগেই তার কন্যা সুকন্যা মণ্ডল জামিন পেয়েছিলেন। 2022 সালে 11ই আগস্ট গরু পাচার মামলায় অনুব্রত গ্রেপ্তার হয়েছিল সিবিআইয়ের হাতে। পরে 2023 সালে ওই মামলাতে তার কন্যাকে গ্রেপ্তার করে ইডি। তারপর তিহার জেলে ঠাঁই হয়েছিল বাবা এবং কন্যা। তাদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সম্প্রতি সিবিআইয়ের করা মামলাটিতে সুপ্রিম কোর্ট থেকে অনুব্রত জামিন পেয়েছিলেন, কিন্তু ইডির মামলাতে তাকে জেলে থাকতে হয়েছিল। শুক্রবার সেই মামলাতে জামিন মিলল। 2 বছর আগে বীরভূমের নিচুপট্টি এলাকার নিজের বাড়ি থেকে অনুব্রতকে গ্রেপ্তার করেছিল সিবিআই। প্রথমে আসানসোল সংশোধনাগারে তাকে রাখা হয়েছিল, পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় কেষ্টকে। তখন থেকে তিহার জেলে বন্দী ছিলেন তিনি। একই মামলায় ওই বছরের নভেম্বর মাসে ইডি তাকে গ্রেপ্তার করে। বারবার জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হয় অনুব্রত। তার আইনজীবী সওয়াল করার সময় বারবার জানান, গরু পাচার মামলায় অভিযুক্তরা ছাড়া পেলেও তাকে কিন্তু আটকে রাখা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অনুব্রতকে জামিনের বিরোধিতা করা হয় বারবার। সওয়ালে তারা বারবার জানান, ওই মামলাতে অনুব্রত মূল অভিযুক্ত, জামিন পেলে তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করে দিতে পারে। সেই যুক্তিতে বেশ কয়েকবার অনুব্রত জামিন খারিজ হয়। অবশেষে সিবিআই এবং ইডি দুই মামলাতে জামিন মঞ্জুর করে কেষ্টর। বীরভূম জেলার তৃণমূলের সভাপতি পদে ছিলেন অনুব্রত। গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি দল। অনুব্রত ফেরার আশায় দিন গুনছিলেন তার অনুগামীরা।
দিল্লির হাইকোর্ট থেকে সুকন্যার জামিন পাওয়ার পর তারা আরও উজ্জীবিত হয়েছিলেন। অবশেষে শুক্রবার হাসি ফুটল অনুগামীদের মুখে। অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, তিনি 10 লক্ষ টাকার বন্ডে সই করে অবশেষে জামিন পেলেন।